হওয়ার কারণে যাকাতের নির্দেশ দিয়েছেন, যে আল্লাহ আমার আপনার উপর ধনী হওয়ার কারণে বাইতুল্লাহ হজ করা ফরজ করে দিয়েছেন, সে আল্লাহ এই নির্দেশ দিয়েছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। ধরো, ডাইরেক্ট নির্দেশ, ক্রিয়া সূচক কথা। আলেম ওলামাগণ আছেন এখানে স্টেজে। প্রিয় ভাইরা, এটা আমার আপনার জন্য ফরজে আইন। দ্বীন কায়েমের জন্য দল করা আমার আপনার জন্য কি ফরজে আইন। সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত। প্রিয় বন্ধুগণ, এই দুইটা ফরজ কাজ আমরা আঞ্জাম দিচ্ছি না, যার কারণে গোটা দুনিয়াতে মুসলমানরা মার খাচ্ছে। সমাজের ভিতরে মুসলিম দেশগুলোতে শয়তানি রাজনীতি দিয়ে আমাদেরকে বহু দলে বিভক্ত করে ফেলেছে। এই বহু দল ছেড়ে দিয়ে আমাদেরকে এক আল্লাহর দিকে মুখ ফেরাতে হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যে আমি আমার লক্ষ্য সেই মহান সত্তার দিকে নির্দিষ্ট করছি যিনি আসমান এবং জমিন সমূহের মালিক, এবং আমি কশিনকালে মুশরিকদের মধ্যে শামিল নই। প্রিয় বন্ধুগণ, সব মত পথ ভুলে গিয়ে আমাদেরকে আল্লাহর দিকে মুখ ফিরাতে হবে, তবে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ, তবে আমাদের দেশ সমৃদ্ধশালী দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবারে সেই শেষ সুযোগ, আমরা যদি এদেশের মসনদে এদেশের মানুষের শাসন পরিচালনার দায়িত্ব এই ইসলামী শক্তির হাতে তুলে দিতে না পারি, তাহলে আবার আমাদেরকে ফ্যাসিবাদের শিকার হওয়া লাগতে পারে। কারণ কোরআনই পারে একমাত্র মানুষকে চেঞ্জ করতে পারে, পরিবর্তন করতে পারে। কোরআন ছাড়া কোনো মানুষ পরিবর্তন হতে পারে না। দেখুন, আমি এ নিয়ে যাচ্ছি আপনাদেরকে সাড়ে চোদ্দশো বছর আগে, যে কোরআনের সংস্পর্শে আসার আগে যে মানুষগুলো ছিল মাতাল, মদখুর, কোরআনের সংস্পর্শে আসার পরে তারা কখনো চোখ তুলো মদের দিকে তাকান নাই। তাকাইছেন? যে মানুষগুলোর সবচেয়ে বড় ব্যবসা ছিল সুদ, তারা কোরআনের কাছে আসার পরে সেই মানুষগুলো হয়ে গেছে দুনিয়ার সবচেয়ে বড় দানবীর। ঠিক না? আমি ভুল বলতেছি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার প্রকৃষ্ট উদাহরণ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার সুন্দর উদাহরণ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরে রুমা নামক কূপ চল্লিশ হাজার দিরহাম দিয়ে কিনে মুসলমানদের জন্য ওয়াকফ করে দিছে। আল্লাহু আকবার। তারা কি আর জীবনে সুদের ব্যবসা করছে? কোরআনের সংস্পর্শে আসার পরে তারা কি আর কোনোদিন সুদের ব্যবসা করছে? তারা কি আর কোনোদিন বিচারে বসে ঘুষ খাইছে? তাহলে কোন জিনিস তাদেরকে এরকম আমূল পরিবর্তন করে দিল, তাদের চরিত্রে এমন সুন্দর পরিবর্তন আনলো, সেটা হচ্ছে কি? কোরআন। আর এই যুগে সুন্দর উদাহরণ দিচ্ছে দুই হাজার এক সালে অক্টোবর মাসে চার দলীয় জোট সরকারের অন্যতম শরিক দল ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঠিক না? সেই মন্ত্রী পরিষদে ছিলেন দুইজন মন্ত্রী জামাত ইসলামের এবং পনেরো জন এমপি। এই সতেরো জন ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতি, দুইটি টাকার কোন অভিযোগ ছিল না, ঠিক না? ভুল বলছে? পাইছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে কোন দুর্নীতির কেস খুঁজে পাইছে? পাইছে? বরং দেশি বিদেশি সকল বুদ্ধিজীবী মহল মন্তব্য করেছেন যে গোবরের ঢিবির মধ্যে ছিল দুটি পদ্ম ফুল, কারণ কোরআন দ্বারা তাদের অন্তর ধৌত হয়ে গেছিল। ঠিক তেমনি বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা শুধু রাজনৈতিক সংগঠন না, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে বাংলার বুকে একটি ইসলামী আন্দোলনের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে এদেশে সত্যিকারের।